হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে আবার অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। আজ সকালবেলা রোদ ঝলমলে ওয়েদার দেখে ঝটপট সংসারের কাজগুলো মিটিয়ে বেরিয়ে পড়েছি বাইরে। ইভানের জন্মদিনের জন্য বেশ কিছু জিনিস কেনাকাটা করার রয়েছে। গাছের পাতা থেকে বুঝতেই পারছেন যে জন্মদিনটা বেশ অনেকদিন আগেই হয়ে গেছে। এখন তো সমস্ত গাছ একদম পাতা ন্যাড়া হয়ে দাঁড়িয়ে রয়েছে তাল গাছের মতো। তবে ইভানের যখন জন্মদিন ছিল ওই পুজোর সময়টা করে, তখন কিন্তু গাছগুলোতে বেশ সুন্দর সবুজ পাতা ছিল। যাই হোক, এই তো বেশ কিছু জিনিস নেওয়ার আছে। তার মধ্যে এই যে একটু গ্লাস ক্লিনার নেওয়া আছে, কয়েকটা ফ্রেগনেন্স নেওয়ার আছে, কয়েকটা ইনসেন্সও নেব, আর তার সঙ্গে ওই সমস্ত লোকেদের জন্য যে খাবার প্লেট, থালা, বাটি সমস্ত কিছু নিতে হবে, গ্লাসও নিতে হবে, তার মধ্যে দু একটা লাইনার, এই ওই মানে টুকিটাকি অনেক কিছুই নেওয়ার আছে। আর ইভানের পাপার তো অফিসও রয়েছে, তার জন্য ওর পাপা অফিসে গেছে। আর আমি এইদিকে সমস্ত কাজগুলো মানে যেগুলো যা যা কেনাকাটা রয়েছে আজকে সমস্ত কিছু কিনে নিয়ে বাড়ি যাব। বাড়ি গিয়েও যে কাজ কম আছে তা নয়, কারণ একটা অনুষ্ঠান মানে কত রকমের কাজ থাকে বলুন। তো সব কিছু মিলিয়ে কিন্তু বেশ তাড়াহুড়ো করেই সব কাজগুলো করতে হচ্ছে। আর জন্মদিনের দিনে একটু চানা দিয়ে যে চানা পানির হয় সেটা করব, তার জন্য এই তো আগের দিন থেকে যে চানার যে ছোলাগুলো হয় সেগুলো, তারপর একটু ওই যে মেলাতে পাওয়া যায় চটপটি ওই রকম টাইপের করে একটু ঘুগনি করব। তার জন্য সমস্ত কড়াই, মটর কড়াই, যে কাবলি ছোলা সমস্ত কিছু জায়গা মতো গুছিয়ে রাখছি, সেগুলোকে ভিজিয়ে রাখছি, কারণ এগুলো যদি ভেজাতে ভুলে যাই তাহলে তো একদম কেলেঙ্কারি ব্যাপার, তাই না? তার জন্যই যা যা কাজ আগের থেকে করে রাখা যায় সব কিছুই হাতের সামনে অল্প অল্প করে গুছিয়ে রাখছি। আর দেখুন না, মানে সমস্ত কিছুই আমি করেছি, তারই মধ্যে অল্প অল্প যতটুকু যা পেরেছি একটু রেকর্ড করে রেখেছি, সেগুলোই জুড়ে জুড়ে আপনাদের কাছে পরিবেশন করছি। আর আপনাদের মধ্যে অনেকেই বলেছেন যে মৌমিতা তুমি যেভাবে মিষ্টি বানাও সেই রেসিপিগুলো একটু শেয়ার করো। তো হ্যাঁ, নিশ্চয়ই অবশ্যই করবো, জানেন তো। তবে ইভানের জন্মদিনের সময় অনেকজনের জন্য মিষ্টি বানাচ্ছিলাম তো, তাই ওই যতটুকু পেরেছি ততটুকুই আমি রেকর্ড করেছি, আর সেটাই এখন আপনাদেরকে বলে দিচ্ছি মুখে যে কিভাবে কি করেছি। তবে বাড়িতে আবার যখন আমাদের নিজেদের জন্য মিষ্টি বানাবো তখন ডিটেলসে আপনাদের সঙ্গে পুরো রেসিপিগুলো শেয়ার করব। এই যে একটু লাড্ডু বানাবো বলে এই মতিগুলো আমি দুদিন আগে থেকেই বানিয়ে নিয়েছি, কারণ অনেকগুলো জিনিস তো ভাজতে অনেকটা সময় লাগতো, তার জন্য ওগুলোকে আগে বানিয়ে রেখেছিলাম। আর এখন এই তো মিষ্টির রস তৈরি করে ওগুলোকে দিয়ে দিলাম। দুবারে দিয়েছি, কারণ রসটা যদি কম পড়ে যায় সেই জন্য ঠিক যতটা লাগবে ততটা করে দিয়েছিলাম। আর তার উপর থেকে একটু বাদাম দিয়ে দিয়েছি, ওই চার মগজ দানা, কাজু, আমান সমস্ত কিছু। আর জানেন তো আমি এই এলাচের গুঁড়ো একটু বেশি করেই করে নিই, কারণ অল্প একটু করলে সেটা ভালো মতো গুঁড়ো হতে চায় না, অনেকটা করলে ভালো হয়, তো সেই জন্য অনেকটা করেই নিয়েছিলাম। আর লাড্ডুটা একটু ঠান্ডা হওয়ার জন্য রেখেছিলাম, কারণ একদম গরম গরম আবার আমি হাতে ছ্যাঁকা পড়ে যায়, তার জন্য করতে পারি না। তার জন্য একটু আলাদা আলাদা একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, তারপরে লাড্ডুগুলো পাকিয়ে নিয়েছিলাম। আর এই তো বেশ কিছু পার্সেল আসার বাকি ছিল, আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম। ডেকোরেশনের জিনিসপত্র ছিল, কিছু বার্থডে ব্যাক টপ ছিল, কিছু হ্যাপি বার্থডে ব্যানার ছিল, তারপর ওই হ্যাং করানোর জন্য বেশ কিছু জিনিস, অ্যাস্ট্রোনটের বেশ কিছু ফয়েল বেলুন লাগানোর জন্য বেশ কিছু বেলুন টেপ, সমস্ত কিছু ছিল। তো সব এসে গেছে, আর খুলে দেখাচ্ছি না কেন বলুন তো, যখন সাজাবো তখন যে ভিডিওটা করা রয়েছে তাতে একদম ডিটেলসে আপনারা দেখতে পাবেন। তো এই একই ভিডিও আর বারবার দেখিয়ে কি করব, তার জন্য এখন যা যা জিনিসগুলো এসেছে শুধু সেগুলোই দেখালাম। আর বেশ কিছু রিটার্ন গিফটও আসার বাকি ছিল, সেগুলোও এসে গেছে। আগের দিনে তো লাইটিংয়ের বেশ কিছু জিনিস আপনাদের দেখিয়েছিলাম, আর আমার কিচেনের একটা লাইটও মানে কেটে গেছিলো, তার জন্য একসঙ্গে ছটা যেহেতু পাওয়া যায় কিচেন লাইট, সেটা আনিয়েছিলাম। আর দু তিনটে রিটার্ন গিফট যেগুলো প্যাকিং করা হয়নি সেগুলোও এসেছিলো। এবার এই যে এসে গেছে, এবার এটাকে আমি ভালো করে প্যাকিং করে নিতে পারবো। আর এই যে তিনজনের জন্য একটা করে ড্রেস অর্ডার করেছিলাম, একটা আমার, একটা ইভানের পাপাই, ওই dad of the birthday boy লেখা রয়েছে, আর একটা ইভানের। এটা যখন পরবো তখন দেখলে আপনারা বুঝতে পারবেন। এখন আপাতত আমার কাছে একটাই এসেছিল, শুধু আমারটা, তার জন্য আমারটাই দেখিয়ে দিলাম। তো তিনজনের একই রকম দেখতে তিনটে জামা, শুধু লেখাগুলো আলাদা। আর এটা হচ্ছে একটা ইভানেরই বন্ধু, ওরই বয়সী বলতে পারেন, কয়েক মাসের ছোট বড়, তো ওর জন্য এটা আনিয়েছি। যেহেতু ইভান ছোট, ওর অ্যাস্ট্রোনট পছন্দ, তার জন্য আমি ভাবলাম ওর জন্য একটা অ্যাস্ট্রোনটই নিই, বাচ্চারা তো ভীষণ পছন্দ করে, তাই না? তো এটাতে দুটো লাইট দেওয়া রয়েছে, চার্জিং সিস্টেমের মধ্যেই রয়েছে। উপরেরটাও জ্বালাতে পারবেন, আবার অ্যাস্ট্রোনটের মুখের কাছে যেটা ব্ল্যাক কালার রয়েছে ওটাতেও জ্বালাতে পারবেন। দেখতে কিন্তু ভীষণ কিউট ছিল, জানেন তো। আমি না ডেসক্রিপশন বক্সে সমস্ত লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনারা যদি চান চেক আউট করতে পারেন। আর এই তো এখন মানে ইভানকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে নিচে চলে এসেছি বাকি মিষ্টিগুলো বানিয়ে নেওয়ার জন্য। এখানে বানিয়েছি রসমালাই। রসমালাইটা মোটামুটি ছানা দিয়েই বানানো, তবে ওই যে বললাম না, পরে কোনো একদিন আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। আর এখানে একটু গোলাপ জল দিয়ে দিলাম, আর ডেকোরেশনের জন্য উপর থেকে পেস্তা বাদাম, তারপরে হচ্ছে রোজ পেটাল যেগুলো হয় গোলাপের পাপড়ি, সেটা হচ্ছে ওই একদম ইভানের জন্মদিনে যখন টেবিলটা সাজাবো তার মধ্যে সমস্ত কিছু দিয়ে সাজিয়ে দেবো। আর সন্দেশ বানানোর জন্য এখানে পনির নিয়েছি, পনিরগুলোকে ভালো করে গ্রেট করে নিয়েছি। তবে এখানের পনিরগুলো কি হয় একটু সল্টি ধরনের হয় বলে ওগুলোকে আবার আমি মানে গরম জলের মধ্যে ফুটিয়ে মোটামুটি একটু যাতে নুনটা বেরিয়ে যায় সেরকম করে নিই, তারপরে ওটাকে গ্রেট করি। তারপর ওই ছোট ছোট করে গ্রেট করি যাতে বেশ একটু মিহি মতো হয়। আর এটা হচ্ছে কনডেন্স মিল্ক, আমি কনডেন্স মিল্ক দিয়েই সন্দেশটা বানাই। তো যেভাবে নারকেল নাড়ু বানাই একদম সেই পদ্ধতিতেই। আর মানে একটু সেন্টের জন্য আমি ওই যে দেখালাম আপনাদেরকে প্রথমেই এলাচের গুঁড়ো করেছি, এলাচের গুঁড়ো দিয়ে আর যদি নলেন গুড় দেওয়ার থাকে, মানে ডবল কালার দেওয়ার থাকে, তাহলে এই যে কনডেন্স মিল্ক দিয়ে যখন নারকেল নাড়ুর মতো চিটচিটে মতো হয়ে আসে, ঠিক তখন অর্ধেকটা তুলে নিই আর বাকি অর্ধেকটার মধ্যে নলেন গুড় মিশিয়ে দিই। তারপর দুটোকে লেয়ারিং করে পুরো সন্দেশটা তৈরি করি। তো ব্যাস এটাই প্রসেস। তবুও ভালো করে বোঝানোর জন্য আমি আরও একদিন করে আপনাদের সকলকে দেখাবো। তো এখন না মানে বেশ তাড়াহুড়ো করেই কাজগুলো করছিলাম, কারণ বেশ কিছু জিনিস অর্ডার করার ছিল, সেগুলোর আবার একটা লিস্ট বানানোর রয়েছে। তো ইভানের পাপাই একদিকে কাজ করছিল, আমি একদিকে কাজ করছিলাম। আর এখানে হচ্ছে গোলাপ জামুনগুলোকে ভেজে নিচ্ছি। রসটা ওই যখন আমি লাড্ডু তৈরি করেছিলাম তখনই তৈরি করে নিয়েছিলাম। এখন এই তো ভাজা হয়ে যাবার পরে রসের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। অনেকে রসে দিয়ে ফুটিয়েও নেয়, তবে আমি ফোটাই না। আমার ফোটালে মনে হয় গাগুলো খুব বেশি নরম হয়ে যায়, তার জন্য আমি শোক করে রাখি। আর মোটামুটি আট ঘন্টার মতো শোক করে রাখলে কিন্তু পান্তুয়াগুলো একদম দোকানের মতো খেতে হয়। আর পান্তুয়ার যে পাউডার, এটা আমি কেনা পাউডারেই করেছি, কোনো কিছু কে মানে বাড়িতে বানিয়ে করিনি। আর এখানে বেশ কিছু ফ্রোজেন স্ন্যাক্স আনানোর ছিল স্টার্টারের জন্য। তো ইউকেতে আইসল্যান্ড বলে একটা দোকান আছে, যারা ইউকে থেকে দেখছেন তারা জানবেন। এবং ওখানে না মোটামুটি স্টার্টার আইটেম খুব ভালো পাওয়া যায়। তো আমরা ওখান থেকেই মোটামুটি একটা আন্দাজ করে মানে পঞ্চাশ জনের লোকের মতো স্টার্টার আইটেম পুরোটাই অর্ডার করে দিয়েছি। আর আরও যদি কিছু অ্যাড করার থাকে, কারণ কালকে আমাদের লাগবে, তো আরও যদি কিছু অ্যাড করার থাকে আবার দুজনে মিলে ভাবছি। চা খেতে খেতে এই নিয়েই কথা হচ্ছিল, চা বিস্কুট, আজকে আর অন্য কোনো কিছুই করিনি। দুজনে মিলে চা খেতে খেতে এই সমস্ত ব্যাপারগুলোই মাথার মধ্যে চলছিল যে আর কি আনাতে হবে বা আর কি করতে হবে, এই আর কি। তো ইভান এরই মধ্যে আবার ঘুম থেকে উঠে পড়েছিল। আর ও জানেন তো ওকে নিয়ে কাজ করতে গেলে খুবই অসুবিধা হয়, তবুও ও প্রচণ্ড এক্সাইটেড, তার জন্য ওকে নিয়েই সমস্ত কাজগুলো করছিলাম। ভালোও লাগছিল, খুব আনন্দও হচ্ছিল, তার মধ্যেখানে অনেক টেনশনও হচ্ছিল। যাই হোক, চাটা খেয়ে আমরা এই তো দুজনে মিলে এবার লেগেছিলাম হচ্ছে ঘরটা একটু সাজিয়ে নেওয়ার জন্য। কারণ সাজানো গোছানোর কাজগুলো কিন্তু দেখবেন একবার করলাম, মনে হচ্ছে এখানে ভালো লাগছে না, তখন সেটাকে খুলে আবার অন্য জায়গায় করা, বা আমার ভালো লাগছে ওর ভালো লাগছে না, দুজনের ভালো লাগাটাকে মেশানো, সবকিছু মিলিয়ে মানে ঠিকঠাক হওয়া। আবার হয়তো যেরকমভাবে করতে চাইছি সেরকমভাবে করাই পসিবল নয়। তো অনেক রকম ব্যাপার স্যাপার ছিল। তার মধ্যে কিছু এই যে স্টার ফারগুলো, এগুলো আমার আগে থেকে আনানো ছিল। আর এই যে কার্টেন লাইট আনিয়েছিলাম অনলাইন থেকে, আমার কাছে দুটো কার্টেন লাইট ছিল, কিন্তু ঘরটাতে একটু বেশি আলো ডিম লাইটের মধ্যে, কারণ আকাশ যেরকম হয় সেরকমভাবে করতে গেলে একটু বেশি তারা তারা টাইপের লাইটের দরকার, তার জন্য এই লাইটগুলো আনিয়েছিলাম আর লাগাচ্ছিলাম। আর বেশ ভালো সন্ধ্যেও হয়ে গেছিলো, প্রায় ছটার মতো বাজতে গিয়েছিল। রিভানকে দেখুন না, ও যে কি এক্সাইটেড আপনাদেরকে কি বলবো।
না না, ও কি করে স্টিল করবে বাবা।
ড্যাডিকে দাও, daddy ড্যাডিকে দাও, ড্যাডিকে দাও।
I'm Julie now. Hey,
কোথায় আমাকে ইয়েটা স্প্রাইটটা দাও।
sleeping.
Sleeping on the sleeping on the moon.
Yeah, he always
লাগিয়ে দিই এখানটা করে, এদিকে করবো, এর উপরে লাগিয়ে দেবো,
হ্যাঁ, না না, মধ্যিখানে করে লাগাও না।
এখানটা করে।
হ্যাঁ,
Now this one.
আর এই তো সিলিং থেকে হ্যাং করানোর জন্য এই সমস্ত জিনিসগুলো এনেছিলাম। কিছু অ্যাস্ট্রোনটের উপরে ছিল আর কিছুতে হ্যাপি বার্থডে লেখা ছিল। তো একটু কালারফুল টাইপের জিনিস নিয়েছিলাম, চকচকে ঝকঝকে নিয়েছিলাম, যাতে আমাদের যে বারান্দাগুলো রয়েছে ওগুলোতে, নিচে যে দুটো রুম রয়েছে সব জায়গাতে অল্প অল্প করে দিয়ে ভালো করে হ্যাং করানো যায়।
ওটা কোথা থেকে নিয়েছো?
তো এই সমস্ত কাজগুলো না একদম চা খেয়ে সন্ধ্যেবেলার দিকে করে নিয়েছিলাম। আর তারপরে যে রান্নাবান্নাগুলো করব তার জন্য বিভিন্ন ধরনের যে সবজিগুলো লাগবে সেগুলো ইভানের পাপাইকে দিয়েছিলাম, ও কেটে দিয়েছিল। আর আমি যে মাছ, মাংস, চিকেন বা মাটন যা যা ছিল সমস্তগুলোকে ভালো করে পরিষ্কার করে সেগুলোকে ম্যারিনেট করার জন্য সমস্ত কিছু রেডি করেছিলাম। যা যা মশলা লাগবে, আদা রসুন বাটা করা, কাঁচা লঙ্কা, জিরে। আর যেহেতু ওই টাইমটা পুজো ছিল তার জন্য না ভেজ আইটেম একটু বেশি করেছিলাম। কেউ কেউ নবরাত্রি করবে বলে আগে থেকে প্রস্তুতি নিচ্ছিল, যদিও তখন নবরাত্রি শুরু হয়নি, মহালয়ার আগেটা করে হচ্ছিল। তো তবুও মাথায় রেখেছিলাম যে এখানে তো ইন্ডিয়া থেকে বিভিন্ন মানুষরা আসে, কিছু নন ভেজ মানুষ আছেন, কিছু ভেজ মানুষ আছেন। তো ভেজটা তো সবাই খেতে পারবে, সেটা মাথায় রেখে একটু ভেজ আইটেমই বেশি করেছিলাম। আর নন ভেজের মধ্যে তো একটু বিরিয়ানি, চিকেন, ফিশ এই সমস্ত কিছু করেছিলাম। তো ওই সমস্ত কাজগুলো একদিকে চলছিল আর একদিকে ডেকোরেশনের কাজগুলো চলছিল। আর ইভানকে দেখুন না, মানে ও এত বেশি হাঁপাহাঁপি ছোটাছুটি করছে। এখন এই যে অ্যাস্ট্রোনটের একটা রকেট নিয়ে এসেছে, কি করে না করে সব দেখাচ্ছে।
এরকম করে ওরা রকেটগুলো আকাশে থাকে তো বাবা।
Yes. Yes, the astronauts see the rocket is flying. I blow it very goodly. Now it is far, it is big. I did it myself. Let's do the next one then.
একটু টেক রেস্ট, এগিয়ে নাও দুটো। Very good, it's done.
Yes, I did it. Yes. I'm so happy I did it.
Look, কি কি আছে এটা বলে দাও। What are there?
Um, rocket, Saturn, stars, dogs, alien, ah, our favorite planets.
You watch everything.
এটা কি?
Means pop.
ও, তুমি পাফ দিচ্ছ Blue স্টারে?
Blue star. He is inflating blue star.
It's a blue star. কত টাকা?
Big ফু।
Ten more.
Eleven.
Very good.
Star.
Star, blue star. Your favorite color?
Yes, my favorite.
এগিয়ে রেখে দাও ভাই। Careful.
ছুটোছুটি করছে। তুমি কি সব মামাকে দেখাতে আসছো?
Yes.
তুমি সব জানো, অ্যাস্ট্রোনট, স্পেস সব জানো?
Yes.
You know everything.
Here's the flying saucer.
Flying saucer.
Yes. Here's the flying saucer.
কতগুলো ফুলিয়েছিস দেখি, চ দেখি, চ।
Yes.
How many?
Nine.
ঠিক করে কাউন্ট করেছো?
One,
hmm.
Hmm.
two, three, four, five, six, seven, eight, nine, ten.
আজকের ভিডিওর অংশগুলো দেখে আপনারা বুঝতেই পারছেন যে আমরা তিনজনে মিলে ভীষণ এক্সাইটেড ছিলাম। তো সবাই মিলে এই তো ঘরগুলোকে ভালো করে সুন্দর করে সাজিয়েছি। তার সাথে সাথে রান্নার যে সমস্ত কাজকর্ম ছিল সেগুলোও অল্প স্বল্প করে এগিয়ে রেখেছি, যাতে কাল ঘুম থেকে উঠেই একদম রান্নার কাজে লেগে পড়তে পারি। আর বেশ কিছু স্ন্যাক্স আইটেম আরও অ্যাড করার ছিল বলে ইভানের বাবাই অ্যাড করে দিচ্ছিল। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক। পরের ভিডিওতে ইভানের জন্মদিনের সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই।